আপনারা যারা live এ যুক্ত হবেন তারা যুক্ত হয়ে যান। আমার চ্যানেল প্রান্ত কৃষি ইউটিউব চ্যানেল, এখানে আপনার আশেপাশে বিভিন্ন ধরনের কৃষি তথ্য পরামর্শ এবং হাঁস মুরগি, গরু, ছাগল, অন্যান্য যে কৃষি আদার্স যেই ব্যবসায়িক যেই ইগুলো রয়ে গেছে, এগুলোর জন্য আপনারা তথ্য পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। এবং আমার যে ভিডিওগুলো দেওয়া হয় ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করব ভালো কোনো কিছু উত্তর দেওয়ার। দর্শক, এই মুহূর্তে যারা live টি দেখছেন বা আমাকে দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করুন এবং খামার করতে চাইলে অবশ্যই পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ করার number zero one double three zero four double six two three zero. এই নাম্বারে ফোন দিয়ে অথবা ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেখানে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। যারা এই মুহূর্তে আমার live টি দেখছেন তারা অবশ্যই অংশগ্রহণ করুন, live এ অ্যাড হয়ে যান এবং আপনাদের বক্তব্য থাকলে অবশ্যই পেশ করুন, ইনশাআল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমার চ্যানেল প্রান্ত কৃষি ইউটিউব চ্যানেল, এখানে শুধু কৃষিভিত্তিক তথ্য পরামর্শ দেওয়া হয়। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কৃষি বিষয়ে যে কোনো বিষয় নিয়ে তথ্য এবং পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি আজকে প্রথম live এ আসলাম, এর আগে live করি নাই। তো যারা দেখছেন অবশ্যই জয়েন করুন। আর বিশেষ করে আমার যারা দর্শক আছেন তারা যদি দেখে থাকেন আমার এই live, তাহলে আপনারাও জয়েন করুন। live এ অ্যাড হয়ে যান। যদি কারোর সামনে পড়ে live টা অবশ্যই অ্যাড হওয়ার চেষ্টা করবেন। আমার চ্যানেলের নাম প্রান্ত কৃষি ইউটিউব চ্যানেল। আপনারা অবশ্যই live টি সামনে আসলে অবশ্যই live এ অ্যাড হওয়ার জন্য চেষ্টা করবেন। আপনারা কি আমাকে দেখতে পারছেন? যারা আমার দর্শক আছেন, যদি কারো সামনে live টা চলে আসে তাহলে অবশ্যই live এ অ্যাড হয়ে যাবেন। আমি এর আগে যদিও live করি নাই, আজকেই মাত্র live শুরু। তো আপনাদের কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য অবশ্যই live এ অ্যাটেন্ড করতে পারেন। পাশাপাশি আরেকটা বিষয় হলো, আজকে একুশ এক দুই হাজার পঁচিশ ইং রোজ মঙ্গলবার, আগামীকালকে থেকে অবশ্য অর্থাৎ বাইশ এক দুই হাজার পঁচিশ ইং থেকে কন্টিনিউ ইনশাআল্লাহ চেষ্টা করব সপ্তাহে অন্তত দুই থেকে তিনটা live করার জন্য। এবং আপনারা কৃষি বিষয়ক যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন।
কোন ধরনের পরামর্শ? আপনার পাশে থাকা হাঁস, মুরগি, গরু, ছাগল, তারপরে কৃষি বিষয়ক যে কোনো তথ্য পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার মোবাইল নাম্বার live এর প্রথমেই দেওয়া আছে। তাছাড়া আপনারা ভিডিওর আমার যে ভিডিওগুলো আছে এগুলোর কমেন্ট বক্সে গিয়ে আপনারা কমেন্ট করুন, ইনশাল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর আসলে আমি যতটুকু জানি, যেহেতু আমি ডেইরি, পোলট্রি এবং মৎস্যের উপরে একটা তিন মাসের ছোটোখাটো একটা প্রশিক্ষণ দিয়ে কিন্তু আমি ইউটিউবিং শুরু করছি। এখন আমি যতটুকু জানি আপনাদের কিন্তু সেম ততটুকুই বলতে পারবো, এর বেশি বলতে পারবো না। তো আসলে যারা ভাবতেছেন যে একটা খামার করব, বেকার বসে আছেন, তারা শুরু করতে পারেন। আপনারা যদি শুরু করেন, অবশ্যই প্রথমে যদি গরু, ছাগল অথবা কৃষি বিষয়ক যে যে কোনো বিষয় হোক না কেন, প্রথমে কিন্তু সেই বিষয় নিয়ে আগে নিজে জানার চেষ্টা করবেন। পাশাপাশি যদি জানতে সমস্যা হয় তাহলে প্রত্যেকটা উপজেলায় কিন্তু পশু পশু অফিস আছে, সেই পশু অফিসে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আরেকটা ব্যাপার হলো যে আপনার ভেটেরিনারি ডাক্তার আছে আপনার এলাকায় বা আশেপাশে ভেটেরিনারি ডাক্তার আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের কাছে ভালো একটা পরামর্শ পেয়ে যাবেন। আর কখনো মনকে দুর্বল করে বিজনেস, অর্থাৎ কৃষি হোক বা অন্যান্য কোনো বিজনেস হোক, এটাতে মন মনকে দুর্বল করে কখনো কাজ করবেন না। যা করবেন সাহস করে, রিস্ক না নিলে কোনো কাজে আসবে না। অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে, সেটা আপনার এবিলিটির উপর নির্ভর করবে, আপনার ফিনান্সিয়াল দিক থেকে বিশেষ করে কতটুকু আপনি সাপোর্ট নিলে আপনার মানে ফ্যামিলিগত বা অন্যান্য কোনো প্রবলেম হবে না, ওইভাবে আপনি সাপোর্টটা নেবেন। যে বিশ হাজার টাকা আপনি দেখা গেছে যে বিশ হাজার টাকার একটা প্রজেক্টে খরচ করবেন বা কাজে লাগাইবেন, আপনি এই বিশ হাজার টাকা যদি লসও হয় যেন আপনার পরবর্তীতে চলতে কষ্ট না হয়, আপনি ওইভাবেই কিন্তু নিয়ে মাঠে নামবেন। বিশেষ করে যারা খামার করেন, সেটা গরু ছাগল হোক বা অন্যান্য যে যেটাই হোক না কেন, যদি আপনারা খামার করেন তাহলে অবশ্যই সর্বপ্রথম একটা জিনিস লক্ষ্য করে রাখবেন, সেটা হলো কোনো ঋণ অথবা লোন এগুলো দিয়ে খামার করবেন না। তাহলে যে প্রফিটের টাকাটা যদিও আসে, সেই প্রফিটের টাকা কিন্তু আপনার ঋণ এবং লোন দিতেই কিন্তু শেষ, তার মানে বছর শেষে ব্যালেন্স জিরো। অতএব এই কাজটা করবেন না। যদি হাতে থাকা কোনো টাকা পয়সা থাকে তাহলে সেটা দিয়ে কিন্তু আপনি এই ই করতে পারেন, আপনারা বিজনেস শুরু করতে পারেন। আরেকটা বিষয় হলো যে যারা গরু খামার করতে চাচ্ছেন তারা সর্বপ্রথম একটা ভালো জাত নির্বাচন করবেন, ছোটোখাটো একটা প্রশিক্ষণ নেবেন, নিজে পরিশ্রম করবেন, তাহলে দেখবেন ওখানে সফলতা আসবে, মাস্ট বি আসবেই। কারণ আপনি খামার করবেন বা কৃষি কোনো ফসলের জন্য চিন্তা করছেন বা ফসল ফলাবেন, এমনও যদি হয় তাও কিন্তু আপনার সমস্যা হবে। কারণ নিজে যদি কোনো কিছু না জানেন তাহলে অন্যের উপর নির্ভর করে কয়দিন, কাজের লোক বা অন্যান্য যে লোক আছে তাদের উপর নির্ভর করে কয়দিন। আর সবসময় চেষ্টা করবেন যারা খামার করেন বা কৃষি যে কোনো বিষয় নিয়ে, সর্বপ্রথম কিন্তু আপনার কি বলে অল্প পরিসরে, অর্থাৎ সীমিত পরিসরে ছোট্ট আকারে আপনারা আপনাদের সে কাঙ্ক্ষিত খামারটি করতে পারেন। পরবর্তীতে আস্তে আস্তে পরিধি বৃদ্ধি হবে, তারপরে আপনি বড়ের বড় করে তারপরে আপনার প্রজেক্ট বড় করতে পারেন বা আকারে যেভাবে করতে পারেন কোনো সমস্যা নেই। কিন্তু সর্বপ্রথম কিন্তু ছোটো আকারে আপনাকে করতে হবে। আপনি যদি প্রথমে বিশাল আকার নিয়ে প্রজেক্ট শুরু করেন তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হতে পারেন। আর আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু পরামর্শমূলক বিভিন্ন কথা বলা আছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই যে আপনি যে কথাগুলো বলছেন এটা তো আসলে সত্য না, এরকম না। যদি আমি কথাগুলো যেগুলো বলছি এর আগে ভিডিওতে বা পরামর্শ দেওয়া আছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ এখান থেকে পরামর্শ হোক বা অন্য জায়গাতে হোক, একটা কথা মনে রাখবেন, সেটা হলো বিশেষ করে আমার দর্শক যারা আছেন, আমার পরামর্শে কাজে নাও লাগতে পারে, কিন্তু আরেকজনের পরামর্শ কাজে লাগবে, তার পরামর্শ কাজে নাও লাগতে পারে, আরেকজনেরটা লাগবে, একজনের যে একজনেরটা লাগবেই। আপনি দুই তিনজনের পরামর্শ নিতে পারেন, তাতে গিয়ে আপনি একটা নিজে বিবেচনা করে দেখবেন যে আসলে কোনটা কোনটা ভালো। আপনার কাছে তো অবশ্যই যাচাইয়ের একটা ব্যাপার আছে, যারটা ভালো লাগে তারটাই আপনি কিন্তু ওই পরামর্শটাই কিন্তু আপনি কাজে লাগাইতে পারেন। আরেকটা ব্যাপার হলো যে মন মন ভেঙে কোনো কাজ করা যায় না। আপনি একটা কাজ শুরু করলেন, কবি কালী প্রসন্ন ঘোষ একটা কথা বলছে, একবার না পারিলে দেখো শতবার। না, শতবার দেখতে দেখতে তো আপনার জীবনই শেষ, তাহলে শতবার দেখবেন কেমনে? না, আপনি একবার না পারলে দ্বিতীয়বার দেখেন, দ্বিতীয়বার না পারলে তৃতীয়বার কিন্তু আপনি সফল হইতেই পারবেন, যদি সেটা নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকে, অর্থাৎ ডিসিপ্লিন মেনটেন করে যদি আপনি করতে পারেন, তাহলে দেখা গেছে যে সেই জায়গাতে প্রফিট কিন্তু আসবেই, সেটা যে কোনো ধরনের বিজনেস হোক না কেন। তাই যারা খামারি ভাই আছেন বা নতুন যারা বেকার বসে আছেন, ভাব ভাবতেছেন যে একটা নতুন খামার করবেন, তাদের উদ্দেশ্যে আমার এই পরামর্শটাই থাকবে যে আপনারা একটু দয়া করে যে বিষয়ের উপরে আপনারা বিজনেস শুরু করবেন সেই বিষয়ের উপরে আগে জানুন, বুঝুন, তারপরে ইনভেস্ট করুন। ইনভেস্ট করে যদি আপনার পুঁজিটা সহ হারান তাহলে কি লাভ হলো কি? অতএব আরেকটা বিষয় হলো, আমি ইদানিং বিভিন্ন হাট বাজার, তারপর আপনার বিভিন্ন প্লান্ট নিয়ে কাজ শুরু করছি, বিশেষ করে বায়োগ্যাস প্লান্ট আছে এর ভিতরেও। আসলে খামার করার পরে এখান থেকে কিভাবে আপনি প্রফিট আনবেন এটা তো পরামর্শ আছে, পাশাপাশি আরেকটা ব্যাপার হলো যে আপনারা কিন্তু গরুর খামার হোক, ছাগলের খামার হোক বা মুরগির খামার হোক, এখান থেকে মোটামুটি বায়োগ্যাস প্লান্ট কিন্তু আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন, সেটা সীমিত খরচের ভিতরে। আমার একটা ভিডিওতে কিন্তু আপনি আপনারা যদি দেখেন, একটা ভিডিওতে কিন্তু ডিটেলস দেওয়া আছে। তো ওই ভিডিওর থেকে ঠিকানা থেকে শুরু করে সব কিছু কিন্তু মোবাইল নাম্বার সহ দেওয়া আছে, যাতে করে একটা ব্যক্তি আছে যার সাথে, যার মোবাইল নাম্বারটা দেওয়া, তার সাথে পরামর্শ করে আপনারা যদি কল দেন তাহলে সে আশা করি ভালো একটা পরামর্শ আপনাদেরকে দিতে পারবে। এই একটা। দ্বিতীয় কথা হলো, ওখানে বলা আছে আপনি কোথায় কার সাথে যোগাযোগ করবেন। ওখানে যোগাযোগ করার পরে কিন্তু আপনি অল্প টাকার ভিতরে তাদের পরামর্শ নিয়ে অল্প টাকার ভিতরে কিন্তু আপনি সুন্দর একটা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করতে পারেন। আর আরেকটা বিষয় হলো যে আমি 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 কাউকে কিন্তু জোর করে বলবো না যে আপনি এটা করেন ওটা করেন, আপনাদের মনের ইচ্ছা। বিশেষ করে যারা বেকার বসে আছেন, যাদের কোনো আসলে কাজ করার মতো ওইরকম কোনো ই নাই, যেমন আপনার বিনিয়োগ থেকে শুরু করে মানে সব কিছু সমস্যা, তারা আশা করি যে এই জগতে এসে ভালো কিছু করতে পারবে না। আর যারা মন থেকে একেবারে যে আমি এটা করবই, আমাকে এটা সফল হতে হবে, তাহলে একবার যদি কোনো কারণে মিস মিসিং হয়ে যায়, দ্বিতীয়বারে কিন্তু সেটা আপনি অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। অতএব মন খারাপ করা যাবে না, রিস্ক নেওয়া লাগবে। রিস্ক নেবেন জীবনে, জীবনে সফলতা আসবেই যদি আপনি রিস্ক নিতে পারেন ভালো। রিস্ক নাই সেই কাজে সফলতা নাই। আপনি দেখেন বড় বড় ব্যবসায়ী যারা আছে বা যারা মাঠে ঘাটেরও এমনও ব্যবসায়ী আছে, মাঠে ঘাটে কাজ করতেছে সারাদিন, অথচ এরা কিন্তু ভালো একটা বিজনেস করতেছে, এমনও অ্যাভেলেবেল পাওয়া যায়। যারা গরুর খামার করছেন বা মুরগির খামার করছেন, দেখা গেছে এক হাজার মুরগি নিয়ে খামার করছে, আস্তে আস্তে বৃদ্ধি পাইতে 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 পরের বছর পরের বছর দুই হাজারের একটা সেট করছে, পরের বছর তিন হাজার একটা সেট করছে, তারপর চার হাজার, এরকম করে দেখা গেছে সে বৃদ্ধি করতে করতে একসময় দশ হাজার মুরগির একটা সেট তৈরি করে হয়েছে, যেখান থেকে মাসিক আয় করা সম্ভব প্রায় সাত থেকে আট লক্ষ টাকা, যদি সেটা ডিসিপ্লিনের মাধ্যমে হয়। আর এমনও ব্যবসায়ী আছে প্রথমবার লস করছে, দ্বিতীয়বার না এটা মন নষ্ট হয়ে গেছে, এটা করা যাবে না, এটার মধ্যে লসই হবে না। আপনি তো একবার লস করছেন, দ্বিতীয়বার তো আর লস করেন নাই। দ্বিতীয়বার দেখেন আগে কি হয়। দ্বিতীয়বার যদি কোনো কারণে মিসিং হয়, তৃতীয়বারে আপনি সফল হবেনই। কিন্তু সেটা প্রথম অবস্থা যদি বিশ লক্ষ টাকা নিয়ে শুরু করেন বিজনেস, তাহলে তো আপনি লস হইতেই পারে। আপনি শুরু করেন, যেখানে বিশ লক্ষ টাকা দিয়ে শুরু করবেন সেখানে প্রথম অবস্থায় আপনি দুই লাখ টাকা দিয়ে শুরু করেন বা তিন লাখ টাকা দিয়ে শুরু করেন, এর বেশি না, যাতে পরবর্তীতে তিন লাখ করে আবারও কমপক্ষে চারবার আপনি রিস্ক নিতে পারেন। টাকা কিন্তু ওইটাই বিশ লাখই, কিন্তু চারবার রিস্ক নিলেন। আর প্রথমবারে সাকসেসফুল হয়ে যান তাহলে তো আর ওই রিস্কটা রইল না, দ্বিতীয়বারে আপনি পুরো ইনভেস্টটা আপনি কোনো করতে পারতেছেন। তাই যারা খামার করবেন ভাবতেছেন তাদের জন্য আমার ভাই ছোটোখাটো একটা রিকোয়েস্ট, সেটা হলো যে আপনারা জেনে শুনে বুঝে তারপর ভালো যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে মনকে শক্ত করে তারপর রিস্ক নেন। একটা কথাই আছে, no risk no gain. Risk নেবেন, আপনার সেখানে সফলতা আসবে কোথা থেকে? আপনি অবশ্যই রিস্ক নেন, দেখবেন এখান থেকে আপনি অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। যারা দেখতেছেন আমার প্রান্ত কৃষি ইউটিউব চ্যানেল, তাদেরকে আমি বলবো যে আমি সপ্তাহে এখন দুই থেকে তিনটা live করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা অ্যাটেন্ড করবেন। আপনাদের কারো যারা কৃষিকে ভালোবাসেন, যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, অর্থাৎ আত্মকর্মসংস্থান, নিজের কর্মসংস্থানের ব্যবস্থা নিজে করতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো আপনারা পরামর্শ নিন। আমার কাছ থেকে নেওয়া লাগবে এমন না, যে কোনো লোকের কাছে পরামর্শ নিন, তারপর ব্যবসা শুরু করুন ইনশাল্লাহ। আমার কাছে যদি কমেন্ট করেন অবশ্যই আমি পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব, যতটুকু জানি আমি ততটুকু আপনাকে হেল্প করব। আর একটা বিষয় হলো যে এখন কিন্তু বর্তমানে টাউট বাটপার সিটারের অভাব নাই। আপনি যেই কোনো খামার করেন বা বিজনেস শুরু করেন, প্রথমে যে মূলধনটা, এটা হিসাব করে জেনে বুঝে শুনে কিন্তু ইনভেস্টটা করবেন আপনি। কারণ গরু কিনতে যাবেন, সেখানে দালাল, ভালো কোনো জাত যদি নির্বাচন না করতে পারেন তাহলে তো আসলে সমস্যা। এরকম প্রত্যেকটা ব্যাপারে কিন্তু সমস্যা থেকেই যাচ্ছে। অতএব আপনারা শুনে বুঝে ভালো করে জানুন, বুঝুন, তারপরে একটা প্রশিক্ষণ নিয়ে শুরু করুন। ইনশাল্লাহ আপনারাও সাকসেস হতে পারবেন। আর দোয়া করবেন ইনশাল্লাহ আমিও খুব দ্রুতই চেষ্টা করতেছি, আমিও ছোট করে একটা খামার করব, গরুর খামার, বিশেষ করে শাহিওয়াল জাতটা নিয়ে আমার কাজ করা খুব শখ। তো আর দেখতে থাকুন প্রান্ত কৃষি ইউটিউব চ্যানেল। আমি সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও আপলোড করি আমার চ্যানেলে। তো আশা করি ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো আগামীকালকে থেকে ইনশাল্লাহ রেগুলার live এ আসার চেষ্টা করব। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।